বাটন মোবাইলগুলো আমরা মাঝে মাঝে কাজ করতে হয়, ফেরত দেওয়া যায় না। কাস্টমার হুট করে এসে বলে যে নানা রকম সমস্যা নিয়ে আমাদেরকে বলে, আর আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের বিপদের সম্মুখীন হতে হয় ফোনগুলো ঠিক করতে গিয়ে। ফোনগুলো বিশেষ করে খুলতে গিয়ে ডিসপ্লে রেবন ভাঁজ খাওয়া থাকলে হালকা নাড়াচাড়া খেলে ডিসপ্লেটি নষ্ট হয়ে যেতে পারে বা রেবনটি ফেটে যেতে পারে। রেবনটি ফেটে গেলে আমাদের ডিসপ্লেটি আর সম্ভব না। আর কিছু কিছু সমস্যা আছে আনকমন, যেমন এই সেটটির সমস্যা হচ্ছে পাওয়ার বাটনে শুধু কাজ করে, আর কিছুক্ষণ পর কোনো বাটনেই কাজ করে না। তো আমরা যে ফয়েল ফল ফাইন্ডিং করে আমরা যে সমস্যাটা বুঝতে পারলাম যে আমাদের সিপিইউ লাইনগুলো সমস্যা ছিল, আমরা রিবলিং করেছি।